টাইমের ক্ষেত্রে আমরা 15 মিনিটকে কোয়ার্টার বলি। 15 মিনিটকে আমরা কি বলবো? কোয়ার্টার বলবো। তাহলে দেখুন, এই যে 15-র জন্য আমরা কি বলেছি? কোয়ার্টার। কোয়ার্টারটা কি হয়েছে? পাস্ট হয়েছে। কয়টা থেকে? 6টা থেকে। তাহলে আমরা কি বলবো? 6:15, তার মানে 6টা 15। আসসালামু আলাইকুম। Dear friends, this is Masud Rana. I'm working for Mizan's Care as a head of spoken and corporate training. Today, I'm gonna teach you how to say time. So dear friends, time নিয়ে আমরা অতীতেও কনফিউজ ছিলাম, বর্তমানেও কনফিউজড, বাট ভবিষ্যতে আমরা কেউ কনফিউজড থাকবো না, কারণ আজকের ভিডিওটি আপনার পুরো কনফিউশনকে রিমুভ করে দেবে ইনশাল্লাহ। So let's get started. তাহলে চলুন আমরা একটু শুরু করে দিই। দেখুন, যখন ঘড়িতে 6টা বাজে, এটার ইংরেজি হলো 6 o'clock। আমি আবার বলছি 6 o'clock. It is 6 o'clock. But যখন 6টা বেজে 5 মিনিট, অর্থাৎ 6টা বাইজা আরো 5 মিনিট বেশি হয়েছে, তখন সেটার জন্য প্রথমে হলো এই যে 5 মিনিটস, এটার 5, আর এই 5 মিনিটস কি হয়ে গেছে? অতীত হয়ে গেছে। এই কারণে হলো 5 পাস্ট। কয়টা থেকে অতীত হয়েছে? 6টা থেকে। তাহলে কি 6। তাহলে আমি আবার বলছি যে যখন 6টা বেজে 5 মিনিট হয়েছে, অর্থাৎ 6টার বেশি আরো 5 মিনিট হয়েছে, অর্থাৎ 6টা বেজে 5 মিনিট, তখন সেটার জন্য আমরা বলবো 5 past 6। আমি আবার বলছি 5 past 6। এবার যদি এরকম হয় যে 6টা 7 বাজে, আমরা যদি বলি 6টা 7, তাহলে কি বলবো? 7 past 6। আমি আবার বলছি 7 past 6। আশা করি বুঝতে পেরেছেন। চলুন 6টা 15, দেখুন আপনারা লক্ষ্য করে বোর্ডে 6টা 15। টাইমের ক্ষেত্রে আমরা 15 মিনিটকে কোয়ার্টার বলি। 15 মিনিটকে আমরা কি বলবো? কোয়ার্টার বলবো। তাহলে দেখুন, এই যে 15-র জন্য আমরা কি বলেছি? কোয়ার্টার। কোয়ার্টারটা কি হয়েছে? পাস্ট হয়েছে। কয়টা থেকে? 6টা থেকে। তাহলে আমরা কি বলবো? 6:15, তার মানে 6টা 15। আমি আবার বলছি 6:15, তার মানে 6টা 15। Very good. এবার ধরুন 6টা 20 বাজে, তাহলে ওই যে আমি কি বলবো? 20 past 6, তার মানে 6টা থেকে 20 মিনিট আরো কি হয়েছে? বেশি হয়েছে। তাহলে আমরা এই 20 পাস্ট করছে, মানে অতীত অতিক্রম করেছে বা অতীত হয়ে গেছে কয়টা থেকে? 6টা থেকে। তাহলে 20 past 6। এরপরে 6টা 30। টাইমের ক্ষেত্রে আমরা অর্ধেককে 30 মিনিটকে বলবো হাফ। যেমন 15 মিনিটকে বলেছিলাম কোয়ার্টার, 15 মিনিটকে কি বলেছিলাম? কোয়ার্টার। ঠিক তেমনি ভাবে 30 মিনিটকে বলবো হাফ। তাহলে এই এখন কি হয়েছে? হাফ পাস্ট হয়ে গেছে, তাহলে কি হবে? 6:30। তাহলে 6টা থেকে 30 মিনিট আরো বেশি হয়েছে, তার মানে 6টা 30 বা 6:30। এই 6:30 বা 6টা 30-এর ক্ষেত্রে আমরা কি বলবো? 6:30।
এবার লক্ষ্য করেন 6টা 45, 6টা 45। এবার দেখুন টাইমটা 7টার কাছাকাছি চলে গেছে, অর্থাৎ 7টা বাজতে এখন 15 মিনিট বাকি আছে। আমরা এটা বলি না যে 7টা বাজতে 15 মিনিট বাকি, তো যখন বেশি হয়ে যাবে তখন আমরা পাস্ট ইউজ করব, আর যখন বাকি বুঝাবো যে এই কয় মিনিট বাকি আছে তখন আমরা কি ইউজ করব? পাস্টের জায়গায় টু ইউজ করব। তাহলে দেখুন 15 মিনিট বাকি, 15 মিনিট মানে কি টাইমের ক্ষেত্রে কোয়ার্টার। তাহলে এখন বাকি আছে কত মিনিট? কয়টা বাজতে বাকি? 15 মিনিট বাকি আছে, কয়টা বাজতে? 7টা বাজতে বাকি আছে। তাহলে আমরা কি বলবো? 6:45, 7টা বাজতে 15 মিনিট বাকি, 6:45। এবার আমরা যদি বলি 10টা বাজতে 15 মিনিট বাকি, 9:45। 12টা বাজতে 15 মিনিট বাকি, 11:45। আশা করি বুঝতে পেরেছেন। এবার লক্ষ্য করেন যদি 6টা 55 হয়, 6টা 55, তাহলে এখন যেহেতু 7টার কাছাকাছি চলে গেছে তাহলে আমরা 7টাকে ধরবো। তাহলে এখন 6টা 55 মানে কি? 6টা 55-র আরেকটা কথা হচ্ছে 7টা বাজতে 5 মিনিট বাকি। তাহলে বাকি কোথা থেকে? 7 থেকে। তাহলে এটার জন্য কি ইউজ করব? 2। কয় মিনিট বাকি? 5 মিনিটস। তাহলে আমরা কি বলবো? 5 to 7, 5 to 7। তার মানে 7টা বাজতে 5 মিনিট বাকি। এবার আমরা যদি বলি 7টা বাজতে 10 মিনিট বাকি, তাহলে কি বলবো? 10 to 7, 10 to 7। 7টা বাজতে 9 মিনিট বাকি, 9 to 7, 9 to 7। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে লক্ষ্য করুন আমরা শুরু থেকে আবার একবার বলছি, 6টা 6 o'clock, 6টা 5, 5 past 6, 6টা 15, 6:15, 6টা 20, 20 past 6, 6টা 30, half past 6, 6টা 45, 6:45। আবার বলছি 6টা 45, 6:45, 6টা 55, 5 to 7। আশা করি আজকের পর থেকে you can be able to talk about your time the way you want. Thank you very much. আসসালামু আলাইকুম। Happy learning.